অধিকার ও মর্যাদার দাবিতে ঐক্যবদ্ধ হলেন স্কুল ও মাদ্রাসা ক্লার্ক এসোসিয়েশনের সদস্যরা। আজ সৈদাবাদ মানিকচন্দ্র বিদ্যাপীঠে অনুষ্ঠিত হল West Bengal School and Madrasa Clerk Association দ্বিতীয় বর্ষ সম্মেলন। এই সম্মেলন থেকে গঠিত হবে নতুন 37 জনের জেলা কমিটি। তাদের সমস্ত কাজকর্ম এখন অনলাইনের মাধ্যমে পরিচালিত হয়। সম্মেলন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়। তাদের দাবি, বর্তমানে মাধ্যমিক ক্যাটাগরিকে উচ্চ মাধ্যমিক ক্যাটাগরিতে উন্নীত করতে হবে। একই সঙ্গে এলডিসি থেকে ইউডিসিতে স্থানান্তর করারও আহ্বান জানানো হয়। এছাড়াও স্কুল সার্ভিস মাদ্রাসা শিক্ষক নিয়োগে 10% সংযুক্তি নিশ্চিত করার দাবি জানানো হয়। অধিকার আদায়ের প্রত্যয়ে সম্মেলনটি এক নতুন দিশা দেখালো।
আমাদের মুর্শিদাবাদ জেলায় আজকে করণিকদের দ্বিতীয় জেলা সম্মেলন হচ্ছে। আমাদের হচ্ছে সংগঠনের নাম হচ্ছে West Bengal School and Madrasa Clerks Association। এদের হচ্ছে দ্বিতীয় জেলা সম্মেলন হচ্ছে। জেলা সম্মেলনের মাধ্যমেই আমাদের নতুন জেলা কমিটি সেটা গঠিত হবে।
এখানে কি কোন রকম দাবি দাওয়া?
হ্যাঁ, অবশ্যই আমাদের দাবি দেওয়া আছে। আমাদের যে যোগ্যতায় কাজ করতে হয় সেটা হচ্ছে মাধ্যমিক যোগ্যতায়, কিন্তু মাধ্যমিক যোগ্যতায় যে কাজ করতে হয় সেটা কিন্তু আমাদের যোগ্যতার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। আমাদের বিভিন্ন অনলাইন ভিত্তিক কাজ করতে হয়, বিভিন্ন সি যতগুলো আছে সরকারের সমস্ত সি, তারপর তরুণের স্বপ্ন যত রকম আছে সমস্ত কিছু আমাদেরকে অনলাইন ভিত্তিক কাজ করতে হয়। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক করতে হবে এবং তার সঙ্গে কম্পিউটার প্রশিক্ষিত হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে। আর হচ্ছে আমাদের প্রমোশন রাখতে হবে, আমাদের এলডিসি থেকে ইউডিসি প্রমোশন রাখতে হবে। আর তার সঙ্গে আমাদেরকে ট্রান্সফারের সুযোগ দিতে হবে, ওডিএল মাধ্যমে বিএড করতে দিতে হবে এবং শিক্ষকতার যে চাকরি আছে স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় সেখানে আমাদেরকে 10% সংরক্ষিত রাখতে হবে আমাদের। এটাই আমাদের।
কতজন আছেন আপনারা গোটা মুর্শিদাবাদ জেলা?
গোটা মুর্শিদাবাদ জেলায় আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তাতে 300-রও বেশি আমরা আছি। আমাদের যে সংগঠনের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে রয়েছে।
কতক্ষণ চলবে আজকে আপনাদের?
আজকে আমাদের নতুন জেলা কমিটি গঠিত হবে, প্রায় 4টা 5টা পর্যন্ত চলবে।
কতজন আছেন জেলা কমিটি?
জেলা কমিটিতে আমাদের যে নতুন জেলা কমিটি হবে সেটা 37 জন মেম্বার হবে।
37 জন। কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মিত্র। আমার নাম General Secretary, West Bengal School and Madrasa Clerks Association।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।